ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের একমাত্র ইলাহ, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের খালেক মালিক। তিনার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান। পরে পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, দিন দরদি প্রাণপ্রিয় ভাইরা, আজকে সংক্ষিপ্ত বিষয় আলোচনার বিষয় হচ্ছে যে ফরজ সালাতের পর সম্মানিত যে মোনাজাত হয়, এ বিষয়ে অনেক ভাই বিষয়টি জানতে চেয়েছেন। যেমন এখন বর্তমানে বাংলাদেশে টঙ্গী বিশ্ব ইজতেমা, সেখানে আখেরি মোনাজাত হচ্ছে। এরপরেও অনেক ক্ষেত্রে যেমন জানাজার সালাতের পর সম্মিলিত মোনাজাত হয়, বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আমাদের দেশে যেসব মাযহাবপন্থী ভাইরা মন গড়া বানোয়াট একটা আমল চালু রেখেছে, এ বিষয়ে কিছু আলোচনা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা সম্মানিত এক ভাই বললেন যেটা, যে সম্মিলিত মোনাজাত কি বেদাত? সামগ্রিকভাবে মানে যদি পুরোপুরি বলতে চান যে সমস্ত সম্মিলিত মোনাজাত বেদাত নয়। যে জিনিসগুলো বেদাত, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পরিপূর্ণভাবে আমরা নির্দেশনা পাই না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেইন করেননি, ইমামগণ করেননি, সালাফগণ করেননি, সেই সমস্ত জিনিস আমরা বর্জন করব। এটাই হচ্ছে আমাদের বিশুদ্ধ আকীদা।
যেমন একটি ফরজ সালাতের পর ইমাম সাহেব আমিন আমিন বলবে, দোয়া করবে, আর মুক্তাদি আমিন আমিন বলবে। এ বিষয়ে আমরা যারা বিশেষ করে আপনার হানাফি মাযহাব বলেন, যে তাদের কিছু গ্রন্থ থেকে তাদের সব থেকে বড় বড় ফকিহ সেই সমস্ত মাযহাব ওলামায়ে কেরাম, তেনাদের ফতোয়া হচ্ছে এই দলিল, এই সম্মিলিত মোনাজাতের দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। আমাদের দেশে যেটা হয়, ফরজ সালাতের পর দেখবেন ইমাম সাহেব হাত তুলে মোনাজাত শুরু করে দেয়, অথচ ফরজ সালাতের পর আমাদের যেটা করণীয় ছিল সেটা আমরা বাদ দিয়ে দিলাম। যে সুন্নতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেলেন সেটাকে আমরা সরিয়ে দিলাম, আর মন গড়া যেটা নেই সেটা আমরা ধরে নিলাম। আজকে আপনি দেখেন বর্তমান বিশ্বে বিভিন্ন মসজিদে আপনি গিয়ে দেখবেন তাদেরকে ফরজ সালাতের পর কোনো জিকির কোনো ইমাম সাহেবও শেখান না। যদি এটা করতো যে ইমাম সাহেব জোরে জোরে ফরজ সালাতের পর যে জিকিরগুলো আছে এই জিকিরগুলো করতেন, মুক্তাদি শিখতো, তারপর একটা বলা যেত যে এটা সুন্নত পদ্ধতি, এটা সুন্নত, এটা শেখাচ্ছে, এটা ভালো কাজ। সেটাও করেন না। সালাম ফেরার পরে মাথায় হাত দিয়ে দিল, যেন নামাজ পড়ে তার কত ক্ষতি হয়ে গেল। অথচ সালাম ফেরার পর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, এইভাবে ফরজ সালাতের পর সম্মানিত যে জিকিরগুলো আছে দেখবেন প্রত্যেক মসজিদে, আরব দেশে, সৌদি আরব, কাতার, কুয়েত যে মসজিদগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙানো আছে, কিন্তু এটার যেটার ভিত্তি নেই সেইটাকে আমরা গ্রহণ করে নিলাম নির্দ্বিধায়, কোনো দলিল ছাড়াই। আর যেটার অকাট্য প্রমাণ আছে, দলিল আছে, অসংখ্য হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আছে, সাহাবায়ে কেরামদের আমল আছে, তাবে তাবিনদের আমল আছে, ইমামদের আমল আছে, ফকিগণদের আমল আছে, সেটাকে আমরা বাদ দিয়ে দিলাম। আল্লাহু মুস্তাআন। পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত, এটা হচ্ছে বেদাত, কোনো একটি হাদিস থেকে প্রমাণিত নয়। আমরা ইনশাআল্লাহ এ বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। তো এখানে প্রথমেই আমি বলে রাখি যে হানাফি মাযহাবদের মধ্যে একজন বড় ফকিহ আল্লামা আব্দুল হাই লখনবী রহমাহুল্লাহ, তিনি বলছেন তেনার ফতোয়ার কিতাব ফতোয়া আব্দুল হাই কিতাবের প্রথম খণ্ড 100 পৃষ্ঠা, তিনি বলছেন যে ইমাম সালাম ফেরানোর পর হাত উঠিয়ে দোয়া করেন এবং মুক্তাদি আমিন আমিন বলেন, এই প্রথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। তিনি এটা পরিষ্কার তেনার ফতোয়া কিতাবে অস্বীকার করে দিলেন। অর্থাৎ সম্মিলিত মোনাজাত তিনিও বললেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। মুফতি শফি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম এবং তাবে তাবিন এবং শরীয়তের চার ইমামগণের হতেও এই ধরনের মোনাজাতের কোনো প্রমাণ পাওয়া যায় না।
তিনি কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন এবং চার মাযহাবের ইমামগণ এই সালাতের পর সম্মিলিত মোনাজাত করেছেন, এ ব্যাপারে কোনো সহিহ বর্ণনা পাওয়া যায় না। তিনার কিতাব আহকামে দোয়া, পৃষ্ঠা নম্বর 13, আপনারা লিখে নিতে পারেন, যারা এগুলো বলবে তাদেরকে দেখাবেন। এরপরে মুফতি ফয়জুল্লাহ আটহাজারি তিনি বলছেন যে ফরজ সালাতের পর দোয়ার চারটি নিয়ম আছে। তিনি বলছেন, 1 নম্বর, মাঝে মাঝে একা হাত উঠিয়ে মাসনুন দোয়া আপনি পড়তে পারেন, যেমন সালাম ফেরার পর আপনি একাকী দোয়া করতে পারেন। এই একাকী দোয়া এটা প্রমাণ আছে, দোয়া আপনি করেন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। সুনানে তিরমিজি এবং আবু দাউদের হাদিস এবং সুনানে বাইহাকিতে এসেছে 2 নম্বর খণ্ড 124 পৃষ্ঠায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিনদের হাতিয়ার হচ্ছে দোয়া। তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাও, যদি তোমাদের জুতোর ফিতেও ছিঁড়ে যায়। দোয়া এটা একটা ভালো আমল, তো দোয়া করতে পারেন, অর্থাৎ একাকী আপনি দোয়া করতে পারেন। 2 নম্বর, মাঝে মাঝে একা হাতে দোয়া করা, এই ব্যাপারেও কোনো সহিহ হাদিস প্রমাণিত নয়। তিনি বলেন যে প্রথম কথা কেউ করতে পারে, কিন্তু যে ফরজ সালাতের পর হাত উঠিয়ে একাকী অথবা মোনাজাত অথবা সম্মিলিতভাবে দোয়া করতেই হবে, কারণ নামাজটাই তো দোয়া। আপনি তাকবীরে তাহরিমা থেকে সালাম ফেরানো পর্যন্ত পুরো দোয়া। আপনি রুকুতে দোয়া করছেন, সেজদায় দোয়া করছেন, তাশাহুদে দোয়া করছেন, পুরো দোয়া। কেউ যদি একাকী দোয়া করে করতে পারে, কিন্তু হাত উঠিয়ে দোয়া করতেই হবে এ ব্যাপারে কোনো প্রমাণিত নয়, তিনি বললেন। তবে কিছু জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত আছে, তিনি এখানে উল্লেখ করছেন। 3 নম্বর, ইমাম এবং মুক্তাদিগণ সম্মিলিতভাবে দোয়া করা, এটা কোনো হাদিস থেকে প্রমাণিত নয়, তিনি বলছেন। 4 নম্বর, তিনি বলছেন যে ফরজ সালাতের পর দলবদ্ধভাবে হাত উঠিয়ে দোয়া করা, প্রার্থনা করা, এর প্রমাণ শরীয়তে কোনো জায়গা থেকে প্রমাণিত নয়, সেটা সহিহ হোক অথবা জয়ীফ হোক অথবা জাল হোক। তিনি বলছেন আহকামে দোয়া, পৃষ্ঠা নম্বর 21, তিনার কিতাবের লেখা। তিনি তাহলে কি বললেন যে এই আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে, তাবেঈন থেকে প্রমাণিত নয়, তবে কেউ একাকী করতে পারে, কিন্তু এটাও প্রমাণিত নয় যে একাকী করতেই হবে ফরজ সালাতের পর, এটাও প্রমাণিত নয়, তিনি বললেন। এরপরে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি বলেন, এতে কোনো সন্দেহ নেই বর্তমান জামাতে যে সালাত আদায় করার পর ইমাম এবং মুক্তাদি মিলে যে দোয়া করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এটা ছিল না। এই কারণে বহু সংখ্যক আলেম এই নিয়মকে বেদাত বলেছেন। তিনি কিতাব লিখছেন আহসানুল ফতোয়া, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 698। এরপরে আসুন সালাফদের মত। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি ফরজ সালাতের পর ইমাম মুক্তাদি সম্মিলিত দোয়াকে যখন তিনাকে জিজ্ঞাসা করলো এই দোয়াটা জায়েজ কিনা, তিনি বললেন এই সম্মিলিতভাবে ফরজ সালাতের পর ইমাম সাহেব দোয়া করবেন, মুক্তাদি আমিন আমিন বলবে, এটা হচ্ছে বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই দোয়া ছিল না।
তবে মুসল্লিরা একাকী আল্লাহর কাছে দোয়া করতে পারে। মাজমুয়া ফতোয়া 22 খণ্ড 519 পৃষ্ঠা। আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইমাম পশ্চিমমুখী হয়ে অথবা মুক্তাদিগণের দিকে ফিরে মুক্তাদিগণকে নিয়ে মোনাজাত করবে, এটা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নয়। এ সম্পর্কে একটি সহিহ হাদিস এবং হাসান হাদিস নেই। ইবনুল কাইয়ুম জাদুল মাআদ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 149, তিনিও প্রমাণ করলেন যেটা নেই। এরপর শায়েখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর ও নফল সালাতের পর দলবদ্ধভাবে দোয়া করা স্পষ্ট বেদাত, কারণ এই প্রথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা কেরামদের যুগে ছিল না। যে ব্যক্তি ফরজ সালাতের পর অথবা নফল সালাতের পর দলবদ্ধভাবে দোয়া করে সে যেন আহলে সুন্নত ওয়াল জামাতের বিরোধিতা করে। হায়াতুল কিবারিল উলামা খণ্ড 1 পৃষ্ঠা নম্বর 244। সম্মিলিত মোনাজাতকে চালু রাখার জন্য কিছু আলেম বর্ণনা পেশ করেন, তার মধ্যে দুটো আমরা এখানে আলোচনা করব। মূলত এটা কোনো সহি নয় অথবা জয়ীব বর্ণনা খুঁজে পাওয়া যায় না, তাদের বানোয়াট। 1 নম্বর খণ্ড বলি, এটা আছে ফতোয়া নাজিরিয়া 1 নম্বর খণ্ড 565 পৃষ্ঠায়। আসওয়াদ আল আমিরি তার পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাত আদায় করলাম, তিনি সালাম ফিরিয়ে ঘুরে বসলেন। ভালো করে শুনবেন, ঘুরে বসলেন এই পর্যন্ত হাদিস সহি। এরপরে দেখেন বাড়াচ্ছে এবং তার দুহাত উঠালেন এবং দোয়া করলেন। তার মানে এবং এর পর থেকে এই যে দুহাত উঠালেন এবং দোয়া করলেন, এই অংশটা, শেষ অংশটা, এটা কিন্তু হাদিস গ্রন্থে নেই। এই পর্যন্ত কিন্তু বর্ণনাটা সহি প্রমাণ পাওয়া যায় অন্যান্য হাদিস গ্রন্থের সাথে, যে তিনি বলছেন যে আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাত আদায় করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পর ঘুরে বসলেন এবং ঘুরে বসলেন, এই পর্যন্ত সঠিক। এই এবং দুহাত তুললেন এবং দোয়া করলেন, এই অংশটা হচ্ছে ভুল। তাহকিক বলা হচ্ছে যে বর্ণনাটি জাল, সনদ ত্রুটি। বলা হয়ে থাকে আসওয়াদ আল আমিরি, অথচ যার মূল নাম হলো জাবির ইবনু ইয়াজিদ ইবনুল আসওয়াদ আল শাই। তাহজিব গ্রন্থের দ্বিতীয় খণ্ড 42 নম্বর পৃষ্ঠা এবং রাবি নম্বর 930। উপনাম হিসেবে আল আমির উল্লেখ করা হয়, সেটিও ভুল। মূলত এই লক্ষ্যভাবে তার পূর্বের নামের যে রাবি ছিল তার সাথে কোনো মিল নেই, অর্থাৎ ইয়ালা ইবনু আত্তা আল আমিরি এটা হওয়া দরকার ছিল, কিন্তু কোনো ভুল হয়েছে। এটা আপনার হচ্ছে তাহজিব খণ্ড 11 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 351। দ্বিতীয় দেখেন যে মারাত্মক যে বিভ্রান্তি, মূল হাদিসের সাথে এটার মিল নেই। এই হাদিসটিকে আপনার হচ্ছে মিয়া নাজির হুসাইন মুহাদ্দিস দেহলভী তিনি ফতোয়া নাজিরিয়াতে উল্লেখ করেছেন এইভাবেই যে আব্দুর রহমান মুবারকপুরী তার গ্রন্থ তুহফাতুল ওয়াজি হুবহু উল্লেখ করেন। তিনি বলেন যে তারা উভয়ই মুসনাফে ইবনে আবু সাইবার থেকে দলিলটা গ্রহণ করেছেন, অথচ মুসনাফে ইবনে আবু সাইবা খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 337 সেখানে বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পর মুক্তাদির দিকে ঘুরে বসতেন এই পর্যন্ত, কিন্তু ঘুরে বসার পর তিনি হাত তুলে দুহাত উঠাতেন এবং দোয়া করতেন, এই অংশটাও নেই ওই মূল হাদিসে। কিন্তু ইনারা মিথ্যে মুসনাফ ইবনে আবু সাইবা যে দলিল দিচ্ছেন এখানে মিথ্যে বানোয়াট এনারা ঢোকালেন এইটা। শাইখ আলবানী রহমতুল্লাহ বলেন এতে মিথ্যা এবং ত্রুটি দুটোই আছে। সিলসিলা জয়ীফা 12 নম্বর খণ্ড 453 পৃষ্ঠা। তিনি বলেন মিথ্যা হওয়ার কারণ এই যে বাড়তি অংশ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুললেন এবং দোয়া করলেন, মুসনাফ ইবনে সাইবাতে অতিরিক্ত অংশটা নেই, অতএব এই অংশটার জন্য এই পুরো হাদিসটাই আপনার হচ্ছে জয়ীফ। সিলসিলা জয়ীফা হাদিসটা তিনি এনেছেন 12 নম্বর খণ্ড 453 পৃষ্ঠা। এখন প্রশ্ন হলো যে তাহলে এই অতিরিক্ত অংশটুকু কিভাবে স্ব স্ব গ্রন্থে উল্লেখ করলেন? তবে যারা বেদাতীরা আপনার এই সম্মিলিত মোনাজাতের দলিল তারা প্রায় 100, আমার জানা মতে 155 কি 56টা তারা দলিল পেশ করে, কিন্তু মূল তারা হাদিসটা নেই মুসনাফ ইবনে আবি সাইবা। এই জন্য আমি বলি মুসনাফ ইবনে আবি সাইবা একটা প্রসিদ্ধ কিতাব। ইবনে আবি সাইবা তেনার কিতাব হচ্ছে মুসনাফ ইবনে আবি সাইবা 2 খণ্ড। এখানে একটা বাব রচনা করেছেন তিনি যে কিতাবুর রদ্দে আল আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে মাসলাগত কিছু ভুল ছিল যেগুলো হাদিস কোরআন থেকে আপনার হচ্ছে মেলে না, সেইগুলো 1000টা তিনি সেখানে পয়েন্ট উল্লেখ করেছেন। তাই আমরা যখন বুখারী মুসলিমের দলিল দিই তখন তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। তাই আমরা মুসনাফ ইবনে আবি সাইবা থেকে আমরা দলিল দিতে পারবো। সেখানে তারাবির সালাত থেকে, রাফেলাদেন থেকে, জোরে আমিন থেকে সমস্ত মুসনাফ ইবনে আবি সাইবা পাবেন। তো ঠিক তেনারা এই মুসনাফ আবি সাইবা তাদের কাছে কিতাবটা খুব গ্রন্থ এবং খুবই মানে গ্রহণযোগ্য। তাহলে এইখান থেকে তেনারা যে দলিলটা নিয়েছেন এই দলিলটা অতটুকুই আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করলেন এবং মুক্তাদির দিয়ে ঘুরে বসলেন এই পর্যন্ত, কিন্তু হাত উঠালেন এবং দোয়া করলেন এটা নেই, এটা হচ্ছে বানোয়াট, মিথ্যা লেখা হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর হাদিস অনুযায়ী 108, 109, 110 এবং 1291 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযিবা আলাইহি মুতাআম্মিদান ফালিয়াতাবাহু মাকদাহু মিনান নার, যে ব্যক্তি নিজে থেকে কোনো কথা বললো যেটা আমি বলিনি সে তার ঠিকানা জাহান্নাম করে নিল। তাহলে যে সমস্ত আলেমরা এই হাদিসকে বাড়িয়ে দিল, যেটা নেই সেটা ঢুকিয়ে দিল, তাদের কি অবস্থা হবে? আল্লাহ হেফাজত করুক।
অনুরূপ নাজির হোসেন দেহলভী মূল কিতাব না দেখে উদ্ধৃতি করেছেন, তাতে কোনো সন্দেহ নেই, আমরা এখানে পেয়ে গেলাম। তিনার কিতাব হচ্ছে ফতোয়া নাজিরিয়া খণ্ড 1 পৃষ্ঠা নম্বর 560 থেকে 570, 10টা তিনি বর্ণনা দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করা হবে, কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিস থেকে প্রমাণিত নয়। এটা এক নম্বর হাদিস থেকে বললাম যে এটা দলিল বেশিরভাগ মাযহাবিরা দেয়। 2 নম্বর তারা দলিল দেয় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা প্রত্যেক সালাতের পর দুই হাতকে প্রসারিত করে বলে, হে আল্লাহ, হে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের আল্লাহ, হে জিবরাইল, মিকাইল, ইসরাফিল আল্লাহ, আমি আপনার নিকট কামনা করছি আপনি আমার দোয়াকে কবুল করুন, আমি বিপদগ্রস্ত, আমাকে দ্বীনের উপর অটল রাখুন, আমি দুর্দশা কবলিত, আমার প্রতি রহম করুন, আমি পাপী, আমার দারিদ্র্য দূর করুন, নিশ্চয়ই আমি ধৈর্য ধারণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দুই হাতকে ফিরিয়ে দেন না। এটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসে এই হাদিসটি বর্ণনা করছেন। এই হাদিসটি এসেছে হাফেজ আবু বকর ইবনে সুন্নি আমালুল ইয়াউমি ওয়াল লাইলা হাদিসের 135 নম্বর হাদিস এবং পৃষ্ঠা নম্বর 49। এটা তাহকিক হচ্ছে জাল। বর্ণনাটি মোহাম্মদ তাহের পাটানি তার জাল হাদিসের গ্রন্থে এনেছেন, তাজকিরাতুল মাওজুআত পৃষ্ঠা নম্বর 58। তিনি সেখানে বলেছেন এখানে এই সনদে দুইজন রাবি রয়েছেন, একজন হচ্ছে আব্দুল আজিজ ইবনে আব্দুর রহমান আল কারসি এবং আরেকজন আছেন আব্দুর রহমান আজিজ ইবনে আল বালেসি। তো এই দুইজন রাবি দুর্বল। তাছাড়াও এখানে আবু ইয়াকুব, ইসহাক এবং ইবনু খালিদ, ইবনু জিয়াদ এবং আল বালেসি নামক রাবিও যে হাদিসগুলো মনে করেন হচ্ছে দুর্বল। তার কারণ তিনাদের মধ্যে অনেক ত্রুটি আছে এবং তিনারা কাজ্জাব ছিলেন, অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা মিথ্যে কথা বলে, সাধারণভাবে দেখবেন একটা লোক যাচ্ছে, এই লোকটা যদি মিথ্যে কথা বলে সবসময়, তার কথা সব মিথ্যে মিলে যায়, তাহলে সে যদি মাঝখানে একটা সত্যি কথা বলে তার কথাটা গ্রহণযোগ্য হয় না, কারণ সে তো 100-র মধ্যে 90টা মিথ্যে কথা বলে। আমরা বলি না এইভাবে যে এই লোকটা তো মিথ্যাবাদী, এ তো 100টা কথা বললে 90টা মিথ্যে, এর কথাকে বিশ্বাস করবো। তো সেইভাবে এই রাবি কাজ্জাব হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য হাদিসটি জয়ীফ। অতএব এই সম্মিলিতভাবে মোনাজাত তাদের কিতাব থেকে এটা প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। ফরজ সালাতের পর সম্মানিত মোনাজাত একটি সহিহ হাদিসও পাওয়া যায় না, বরঞ্চ ফরজ সালাতের পর যেটা করণীয় সেটা হচ্ছে যে আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেইগুলোকে করা। এরপর দেখেন আমাদের আরব উপদ্বীপে আপনার হচ্ছে প্রখ্যাত আলেম শায়েখ মোহাম্মদ বিন সালেহ আল মুনাজিদ, তিনার একটা ফতোয়া, তিনটে তিনি ফতোয়া দিয়েছেন এই সম্মিলিত মোনাজাতের বিষয়ে। প্রথম নম্বর তিনার ফতোয়া হচ্ছে ফতোয়া আল-লাজনা দাইমা 7 খণ্ড 103। দ্বিতীয় নম্বর ফতোয়া হচ্ছে ফতোয়া আল-লাজনা 7 খণ্ড 104 এবং তৃতীয় হচ্ছে ফতোয়া আল ইসলামিয়া 1 খণ্ড 319। তিনি সেখানে বলেছেন, তিনাকে প্রশ্ন করা হয়েছিল যে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত কি? তিনি বলেছেন যে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত এটা হচ্ছে বেদাত এবং যে এটা করবে সে আহলুল সুন্নাত ওয়াল জামাত এর বিরোধিতা করলো। অর্থাৎ এই আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেইন করেননি, কোন ইমামগণ করেননি, সালাফগণ করেননি। এটা কিছু কয়েকশো বছর পর কিছু বানোয়াট আলেমরা হাদিসকে বিকৃতি করে তারা এটা সবের উদ্দেশ্য করে, এটাই বেদাত। বেদাত তাকেই বলা হয় যে কাজটা সবের উদ্দেশ্য করা হয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা, সেটাই হচ্ছে বেদাত। তাহলে এখান থেকে স্পষ্ট প্রমাণ পেলাম যে সম্মানিতভাবে ফরজ সালাতের পর হাত তুলে দোয়া এটা হচ্ছে বেদাত এবং বানোয়াট। এরপরে তাহলে আমরা জানবো যে সকল স্থানে আপনার হাত তুলে দোয়া করা যায় সম্মিলিতভাবে। এ সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক বছর দুর্ভিক্ষ দেখা দিল। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা প্রদানকালে জনৈক বেদুইন উঠে দাঁড়ালো এবং আরজ করলো, হে আল্লাহর রাসূল, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের সম্পদ সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পরিবার অনাহারে মারা যাচ্ছে, আপনি আমাদের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজে হাতে দোয়া করলেন এবং সেই সময় আকাশে মেঘ ছিল না, এবং তিনি বলেন আমি আল্লাহর কসম করে বলছি, তিনি হাত নামাতে না নামাতেই মেঘ থেকে পানি হলো এবং সেই পানিতে ফসল তরতাজা হয়ে গেল। অর্থাৎ যদি বৃষ্টির জন্য, যেমন দেখেন এখন অস্ট্রেলিয়ায় এই পানি নেই, দাবানল চলছে, জঙ্গল পুড়ে যাচ্ছে, অর্থাৎ অনাবৃষ্টির জন্য বৃষ্টি প্রার্থনা করার জন্য সম্মিলিত মোনাজাত এটা হচ্ছে জায়েজ। এ সম্পর্কে হাদিস বুখারী প্রথম নম্বর খণ্ড 140, ইস্তিকা অধ্যায় 1029 নম্বর হাদিস এবং বুখারী 1 নম্বর খণ্ড 137, সেই মুসলিমের প্রথম খণ্ড 293 থেকে 294 পৃষ্ঠা, মিসকাতে 1498 নম্বর হাদিস, এছাড়াও মিসকাতে 1499 নম্বর হাদিস। 2 নম্বর সম্মিলিত মোনাজাত করা যাবে বৃষ্টি বন্ধের জন্য। বৃষ্টি বন্ধ অর্থাৎ অতিবৃষ্টি, একটা হচ্ছে অনাবৃষ্টির জন্য দোয়া করা এবং অতিবৃষ্টির জন্য দোয়া করা সম্মিলিত মোনাজাত, এটা ওখানেও জায়েজ বলা হয়েছে। এটাও আপনার কাছে সহিহ বুখারী খণ্ড নম্বর 1 হাদিস নম্বর 140 এবং হাদিস নম্বর 1031, মিসকাত 1499 এবং আপনার হচ্ছে তিরমিজি 2126। 3 নম্বর হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় সালাত অবস্থায় দুই হাত উঠিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এ সময় আব্দুর রহমান ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এক সময় তীর নিক্ষেপ করলাম, হঠাৎ দেখি সূর্যগ্রহণ লেগেছে। আমি তীর নিক্ষেপ করলাম এবং বললাম, আজ সূর্যগ্রহণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন যে তোমরা দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। এটাও আছে সহিহ মুসলিম প্রথম খণ্ড 299 এবং 913 নম্বর পৃষ্ঠা, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সালাত অধ্যায়। 4 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য দোয়া। উম্মতের জন্য দোয়া। আব্দুল্লাহ ইবনে আমর এবং ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইব্রাহিমের 35 নম্বর আয়াত পাঠ করে দুই হাত উঠিয়ে দোয়া করেন এবং বলেন, আমার উম্মত, আমার উম্মত, কাঁদতে থাকেন। আল্লাহ তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন যে তুমি যাও, আমার মুহাম্মাদের কাছে যাও, জিজ্ঞাসা করো তিনি কাঁদেন কেন। জিবরাইল আলাইহিস সালাম তার নিকট আসেন এবং কাঁদার কারণ জিজ্ঞেস করেন যে আপনি কেন কাঁদছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো অবগত আছেন। তখন বলেন যে আমার উম্মতের ওপর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিবরাইল আলাইহিস সালামকে বলেন, তুমি যাও তাকে বলো যে আমি তার উম্মতের ওপর সন্তুষ্ট আছি, আমি তার অকল্যাণ করব না। এটাও আছে সহিহ মুসলিমের প্রথম খণ্ড 113 পৃষ্ঠা এবং 346 নম্বর হাদিস, ইমানের অধ্যায়। অর্থাৎ উম্মতের জন্য দোয়া করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলিতভাবে হাত তুলিয়ে। কবর জিয়ারতের সময় হাত তুলে দোয়া করা যায়, এটাও আপনার আছে সহিহ মুসলিমের 974 নম্বর হাদিস এবং জানাজা অধ্যায় 975 নম্বর হাদিস এবং রাফুল অধ্যায় সহিহ বুখারীর 17 নম্বর পৃষ্ঠায়। কারোর জন্য ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে হাত তুলে দোয়া করা যায়, হজে পাথর নিক্ষেপ করার সময় হাত তুলে দোয়া করা যায়, যুদ্ধক্ষেত্রে হাত তুলে দোয়া করা যায়, কোনো গ্রন্থের জন্য হাত তুলে দোয়া করা যায়, সাফা মারওয়া সাই করার সময় হাত তুলে দোয়া করা যায়, কুনুতে নাজিলার সময় হাত তুলে দোয়া করা যায়। হাত তুলে দোয়া করার এই মর্মে হাদিস আছে। এবং কোনো মুমিনকে কষ্ট বা গালি দিলে তার প্রতিকারে হাত তুলে দোয়া করা দরকার। যেমন আল্লাহর কাছে তওবা করা দরকার যে আমার দ্বারা ক্ষতি হয়ে গেছে। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত তুলে দোয়া করতে দেখেন, তিনি বলেন, নিশ্চয় আমি মানুষ, আমি কোনো মুমিনকে গালি বা কষ্ট দিয়ে থাকলে আল্লাহ তুমি আমাকে শাস্তি প্রদান করো না। আল্লাহর কাছে দোয়া করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি এই কাজটা, তারপর তিনি আল্লাহর কাছে তওবা করেছেন, দোয়া করেছেন। সনদ সহিহ, আদাবুল মুফরাদ 610 নম্বর হাদিস 9 নম্বর পৃষ্ঠে এবং শেখ আলবানী রহমাতুল্লাহ সিলসিলা সহিহায় এই হাদিসটিকে এনেছেন 82 এবং 83 নম্বর হাদিস। কিন্তু আপনার হচ্ছে সম্মানিত মোনাজাত যে ফরজ সালাতের পর জানাজার সালাতের পর, জানাজার সালাতটা মায়াতের জন্য দোয়া, এরপরে আপনি একাকী দোয়া করতে পারেন, কিন্তু জানাজার সালাতের পর সম্মানিত মোনাজাত এটা কোনো জায়গা থেকেই কোনো হাদিস থেকে প্রমাণিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই বুঝদান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসরণ করার আমাদের তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।